আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল ট্রিপে আজকে বরিশাল থেকে প্রায় বারোটি লঞ্চ ছেড়ে যাবে। প্রথমে রয়েছে সুন্দরবন ষোলো, এরপর রয়েছে এম খান সাত লঞ্চ। আজকে যাত্রীর চাপ বেশ ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে সুরভি সাত, তার পেছনে রয়েছে পারাবত এগারো লঞ্চ। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ ভালো যাত্রী রয়েছে। এরপর রয়েছে শুভরাজ নয় লঞ্চ, আজকে ঢাকা থেকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রী পরিপূর্ণ হলে কিন্তু যা প্রতিটি লঞ্চ ছেড়ে যাবে আজকে। এরপর রয়েছে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চ, এটি আজকে ছেড়ে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সুন্দরবন পনেরো লঞ্চ। দেখতে পাচ্ছেন যে যাত্রী চাপ রয়েছে ব্যাপক। এরপর রয়েছে মানামি লঞ্চ, স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে তারা ছেড়ে যাবে। আবার আগামীকালকে আবার তারা সবাই ছেড়ে আসবে। এরপর রয়েছে কুয়াকাটা আর দুই লঞ্চ, আজকে স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে। এরপরে রয়েছে অ্যাডভেঞ্চার এক লঞ্চ, এই নৌযানটি আজকে ছেড়ে যাবে। এরপরে রয়েছে পারাবত আঠারো লঞ্চ, এটিও আজকে ছেড়ে যাবে। তার পিছনে রয়েছে কিন্তু পারাবত বারো লঞ্চ। পারাবত সিরিজে মোট তিনটি নৌযানই কিন্তু আজকে রয়েছে ঘাটে।
দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে কীর্তনখোলা দশ লঞ্চ, রুট পারমিট বাতিল কারণে সে সার্ভিসে নেই।
উত্তর মাথায় বারাবত আঠারোর পাঁচটা বারাবত বারো, বারাবত আঠারো দিয়ে বারাবত বারোতে চলে আসে, বারাবত বারোতে চলে আসে, বারাবত বারোতে যথেষ্ট পরিমাণ খালি আছে, বারাবত আঠারো বারাবত বারো, বারাবত।
এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে।